এই একটা কটুক হয়েছে, এটা দিয়ে এটা গেল একটার ওজন না?
হ্যাঁ,
গড় ওজন কটুক হয়েছে? গড় ওজন, গড় ওজন দেখলেই তো বুঝতে পারবো। আচ্ছা, জায়গা বাড়াইছেন, এই এতখানি জায়গা বাড়াইছেন নাকি? পাঁচটা মুরগিতে ওজন দেন তো কতটুকু আছে দেই একটু। পাঁচটা মুরগিতে এটা দুইশো গ্রাম। হ্যাঁ, আচ্ছা নিজে ছাড়েন, সমস্যা নেই। এটা দুইশো দশ গ্রাম, আগের একটা দেখলাম দুইশো সত্তর গ্রাম। আচ্ছা কটা হইলো? চারশো নব্বই দুইটা। তাহলে কতটুকু আছে? দুইটা বাচ্চা যদি চারশো নব্বই হয়, পাঁচটাই এর কটা এনে ষাটটা, ষাটটা আছে কত?
এমনি চারটে।
আটশো নব্বই। আটা দেন পাঁচটা। আচ্ছা এই পাঁচটায়, পাঁচটায় আছে কতটুক? এক কেজি ষাট গ্রাম পাঁচটা।
ষাট গ্রাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দুইশো দশ গ্রাম করে, দুইশো দশ গ্রাম করে ছেড়ে দেন।
গড় দুইশো গ্রাম।
আচ্ছা তাহলে বাড়লো কতটুক? ওই দিনকার ছিল ছয়শো কতটুক গ্রাম ছিল? ছয়শো সত্তর গ্রাম না কত ছিল জানা? তা বাড়ছে কতটুক করে দুই দিনে?
ছশো সত্তর আবার আশি হয়েছে।
ছয়শো সত্তর আশি।
জি।
আপনি কি মহিলা নাকি? হাতে মহিলা লেগে হাত দিয়েছেন কি লেগে? শরম লাগে নাকি? হ্যাঁ, বিয়ে শাদী করছেন না? মেয়ে দেবে না, মুরগির ফার্মে কাজ করেন এর লেগে। ছয়শো সত্তর গ্রাম। হ্যাঁ, ছয়শো সত্তর গ্রাম। আচ্ছা এক আজকে হলে কত? এক কেজি পঞ্চাশ গ্রাম। তা দুই দিনে বাড়লো কত? আজকে দশ, দুই দিন, দুই দিন, দুই দিন, দুই দিন আগে হলে মাপ দিলাম না, আট দিন। আমরা আট দিনের দিন ভিডিও দিলাম, আজকে আবার আজকে ভিডিও দিতেছি দুই দিন পরে। দুই দিন পরে আজকে আমরা আবার নতুন ভিডিও দিতেছি আট দিন। আর আজকে দুই দিন ওভার হইলো, দশ দিন। এই দশ দিনে কতটুকু ওজন হয়েছে? বড়টা দুইশো সত্তর গ্রাম আর ছোটোটা আছে একশো আশি গ্রাম।
কটায়?
পাঁচটা।
এটা ওই পরেরটা, পর তিন দিন পরে যেটা নিছি, এই এই বাচ্চাটা হচ্ছে ওই সাইডের তিন দিন পরে।
হ্যাঁ, তিন দিন পরে দিন।
তাহলে তো তিন দিন পরে এনে কটা বাচ্চা?
পাঁচটা।
পাঁচটা গোনেন তো।
জি হ্যাঁ, অলরেডি গোনা আছে, গোনা আছে। ওই যে
তাহলে তো এইটাই তো বড় হয়েছে বেশি। হ্যাঁ, এটি এই যে তিন দিন আগে পরের যেটা, ওইটাই তো বড় বেশি হয়েছে।
ওগুলো তুলে না, এগুলো
ওইটা সে কথা নাকি?
এটা সাতশো তিরিশ গ্রাম, তাহলে পড়লো কত পাঁচটায়?
সাতশো তিরিশ গ্রাম,
কত একশো আশি গ্রাম করে নাকি? হ্যাঁ,
তো আশি প্লাস হবে।
দুইশো গ্রাম হলে তো না, দুইশো গ্রাম হয় না তো, দেড়শো গ্রাম করে যদি হয় পাঁচ তিরিশ দেড়শো সাড়ে সাতশো, দেড়শো গ্রাম করে হয়েছে।
দেড়শো পাঁচত্রিশ নব্বই সাড়ে সাতশো।
হ্যাঁ, তো ওইটা ওই ওইটা হয়েছে ওই সাইডে যেটা, এটা হয়েছে তিন দিন পরের, আর এইটা হয়েছে তিন দিন আগের।
হ্যাঁ ঠিক আছে, দেড়শো গ্রাম।
তিন দিন আগে পরে পঞ্চাশ গ্রাম মাত্র ডিফারেন্স মাত্র। হ্যাঁ, মুরগিরে কি ঠিক মতো খাওয়ান আপনারা নাকি?
জি ভাই, কি বলেন, অবশ্যই।
আচ্ছা কি কন না কন, পঞ্চাশ গ্রাম ডিফারেন্স থাকবে গা। অত এটা তো আরও বেশি হওয়ার কথা। একটু অসুস্থ ছিল তো, এইটা তো সুস্থ ছিল মোটামুটি, তাই না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই মুরগিটা সুস্থ ছিল। জায়গা এইগুলোর বাচ্চার কোয়ালিটিটা একটু দেখেন আপনারা। পানি ফার্মেন্টেশন দিছেন?
হ্যাঁ, পানি খাওয়া চলতেছে।
কই দেই কালার, পানির কালার একটু কীরকম সাদা দেওয়া যায়, কারণটা কি?
হ্যাঁ, তো মোটা দেখাই না, উপর থেকে উঠাইছি, উপর থেকে উঠাইছি।
হ্যাঁ, ও সন্ধ্যা বন্ধ চালাবেন, সন্ধ্যা বন্ধ।
এত সন্ধ্যা পর্যন্ত থাকি।
হ্যাঁ,
এখন যায়
পানি ফার্মেন্টেশন খায় কেমন?
এখন
খায় তো ঘুমানোর কথা তো। হ্যাঁ, কম খাইতেছে, খায় তো ঘুমানোর কথা, ঘুমায় না খা।
দুপুরে ঘুমাচ্ছিল ভাইয়া, দুপুরে ঘুমাচ্ছিল,
হ্যাঁ,
ঘুমাইবো, খাওয়া ঠিকঠাক দেখি না না।
একবারে টান টান হয়ে শুয়েছিল দুপুরে।
গরমে।
হ্যাঁ গরম।
আরে বোধহয় তো খালি কথা বলবো না, হাতে চালিয়ে
হ্যাঁ, লড়াই খালি দাবড়ায় কে তো দাবড়ায় খেয়ে লেগে।
না ভাইয়া, না লড়ালে তো সমস্যা হবে। ওই
না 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 না, দাবড়ানো যাবে না, ও বাবা, দাবড়ানো যাবে না, দাবড়ানো যাবে না।
দুপুরে তিনটে থেকে চার ঘন্টা, বারোটার থেকে তিনটা পর্যন্ত, এর মধ্যে বেশি ঢুকবা না।
হ্যাঁ, কোনো মুরগিরে দাবড়ানো যাবে না।
মামা দেখছে না বারবার আমাকে বলে।
ওরে হ্যাঁ কই গিয়া, হ্যাঁ কথা তুমি চলবা না, এই বাচ্চা তারপরে কি হবে না, বাচ্চা বাচ্চা মেরা হইব।
দাবড়ানো যাবে না, বাচ্চা ঘুমানোর সময় ঘুমাবে। ওরা পানি ফার্মেন্টেশন খাইতেছে, এটা একটা ঘুমের ঘুমের একটা গিয়া ইয়ে আসে, চোখ বন্ধ হয়ে আসে, ওরা ঘুমায় রিল্যাক্সে থাকে।
তুমি রাইতে তুমি সারা রাত দাব দাও, সমস্যা, সারা রাত দাব দাও, সমস্যা নাই। দিনে চার ঘন্টা দুটো বাচ্চা
আর এই রিল্যাক্সে থাকলেই বাচ্চাটার ওজন বাড়ে। আপনারা দাবড়ান কিসের জন্য? দাবড়াবেন না বাচ্চারে। ও আইটে আইটে দেখবেন ভিতরে কোনো বাচ্চা কোনো সমস্যা আছে কিনা, এইটা দেখবেন, দাবড়াবেন না। দাবড়াইলে ক্যালোরি ক্ষয় হবে, দা ক্যালোরি ক্ষয় হলে আমার বাচ্চার ওজন কমে যাবে, ক্যালোরি ক্ষয় করা যাবে না। এদের যত রিল্যাক্সে রাখা যাবে তত এদের ভালো গ্রোথ আসবে। আচ্ছা, তিন দিন আগে পরের ডিফারেন্স, এইটা মাত্র পঞ্চাশ গ্রাম বাড়তি আছে আর এইটা মাত্র পঞ্চাশ গ্রাম কম। তা তিন দিন ডিফারেন্সে তো এত ইয়া নেই। বা বাচ্চাটা একটু অসুস্থ ছিল, এই বাচ্চাটা অসুস্থ ছিল এই পাশের যেটা, এইটা হচ্ছে আর একটা কোম্পানির। এইটি বাচ্চাটা অসুস্থ থাকার কারণে একটু সমস্যা হয়েছে। আর এই বাচ্চাটা মোটামুটি আমি নিজে বুডার করছি, যেভাবে বলছি সেইভাবে। আচ্ছা, বাচ্চা কাটছে বেশি কোনটা, এইটাই না এইটাই?
বড়টা
ওইটাই বা বাচ্চা কাটছে অসুস্থটায়।
জি ভাই,
আর এই এইটা বাচ্চা কাটছে কয়টা?
কয়টা গেছে?
আটটা
আটটা, আটটা বাচ্চা কাটছে।
হুম,
আর ওইটা এটা ষোলোটা, ষোলো আর আট চব্বিশটা, বাবা ডাবল।
ষোলোটা
ওটা বন্ধ করতেছে।
দেখছেন, বুডার সেফগার্ডের আওতায়, সেফগার্ডের আওতায় এনে যদি বুডার করি তাহলে বাচ্চা কাটে না। আর যদি আমরা এইভাবে করি, এই ডালাভাবে ছেড়ে দিই, ওটা তো বুডার করে না, ওটা তো বুডার বলে না, ও তো বলে মুরগি নিয়ে খেলা করি, মুরগি নিয়ে আমরা ফুটবল খেলতেছি। দেলোয়ার ভাই কি গান? <laughs> আজকে দেলোয়ার ভাই আসছে আমাদের এই জায়গা। যাই হোক, উনিও আমাদের সাথেই থাকবে, আপনারাও আমাদের সাথে থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন, ফলো দিয়ে সাথে থাকুন। প্রতিদিন আমরা আপডেট দেবো, পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন, সমস্ত প্রযুক্তি আমরা আপডেট দিয়ে দিয়ে আপনাদের দেখাবো রেজাল্ট কিভাবে আসতেছে। এই বস্তা খাইছে কয়টা?
বস্তা পাঁচটা রানিং, চারটে অলরেডি শেষ।
পাঁচটা গেছে।
পাঁচটা। আগে পরে নিয়া টোটাল টোটাল কয়টা?
না না, পাঁচটা
টোটাল
নতুনগুলা
খাওয়াইছি, পাঁচটা আর চারটা না
নতুন গুলাই।
টোটাল কয়টা? টোটাল টোটাল
খাওয়াইছিল, ইয়ে বানায় খাওয়াইছিলাম কটা? চারটা না, নয়টা, নয়টা আর ছিল
হ্যাঁ না
পাঁচটা। টোটাল
সবগুলো মিলে কয়টা হইছে?
টোটাল কয়টা খাবার
সবগুলো মিলে
দুইটার দুইটা চারটা ছয়টা, ছয়টার পাঁচটা নয়টা, টোটাল নয়টা গেছে।
খাইছে? টোটাল নয়টা, চল্লিশ কেজির আর পঞ্চাশ কেজি।
ছয় আর পাঁচে নয়,
হ্যাঁ, ছয় পাঁচ এগারো হয়,
ছয় আর পাঁচে এগারো না, ছয় আর পাঁচে এগারোটা না।
ছয় পাঁচ এগারো, নয়টা হয় নাকি?
ছয়টা নয়টা। হ্যাঁ
ছয় আর পাঁচ
ছয় আর পাঁচ এগারোটা। আচ্ছা, এর ভিতরে সাইডটা হয়েছে চল্লিশ কেজি। হ্যাঁ,
হ্যাঁ,
জি চার
সাইডটা চল্লিশ কেজির আর ষাটটা হয়েছে পঞ্চাশ কেজির। গড় আবার যে ওজন আছে দুই হাজার পিস যে বাচ্চাটা, সেটা ওজন আছে দুইশো গ্রাম করে। আর যেটা আপনার সতেরোশো বিশ পিস, বিশ পিস মারা গে বিশ পিস টোটাল চব্বিশ পিস, সতেরোশোই ধরেন, মাত্র কয় পিস, চার পিস ডিফারেন্স। আচ্ছা, এইখানে আছে দেড়শো গ্রাম করে, এইটা এইটা আছে দুইশো গ্রাম, এই বাচ্চা দুইশো গ্রাম, এই বাচ্চা দেড়শো গ্রাম। তাহলে আমাদের গড় আছে কত?
টোটাল সাতত্রিশশো বাচ্চা, সতেরোশো বাচ্চা দেড়শো গ্রাম। এখন আপনারা হিসাব করে বাইর করেন, চল্লিশ কেজি করে চার বস্তা, পঞ্চাশ কেজি করে সাত সাত বস্তা, এগারো বস্তা। এই টোটাল এগারো বস্তা খাবার খাইছে। চল্লিশ একশো ষাট আর হয়েছে একশো ষাট আর হয়েছে সাড়ে তিনশো, কত হয়? একশো ষাট আর সাড়ে তিনশো সাড়ে তিন চারশো, পাঁচশো কেজি, পাঁচশো কেজি খাবার খাইছে, পাঁচশো দশ কেজি খাবার খাইছে। আচ্ছা, পাঁচশো দশ কেজি খাবার খেয়ে সাতত্রিশশো মুরগি মোটামুটি আপনার একশো আশি গড় এভারেজ, দুইটা মেলে মিলায় একশো আশি গ্রাম করে গড়ে ধরা যায়। একশো আশি গ্রাম দুইশো গ্রাম তো ওইটা প্লাস হয়েছে, আর এটা আর দেড়শো গ্রাম করে, তো এভারেজে যদি ধরি তাহলে একশো আশি গ্রাম করে ধরা যায়। একশো আশি গ্রাম করে যদি হয় তাহলে সাতত্রিশশো মুরগি কত হয় দেলার ভাই? হ্যাঁ, আরে বাবা রে বাপরে, সব ঘুমাই গেছে। হাই হাই রে, খুব রিল্যাক্সে এসে গেছে। এ ঘুমায় ঘুমায়, এই বাচ্চাগুলো ঘুমাইতেছে। আরে সর্বনাশ, ঢালাওভাবে শুয়ে গেছে সব। ছয়শো ছেষট্টি কেজি। আচ্ছা, খাবার খাইছে পাঁচশো কেজি, খাবার খাইছে পাঁচশো কেজি, পাঁচশো দশ কেজি, আর ওজন আছে ছয়শো ছেষট্টি কেজি। বাচ্চার ওজন আছে না পঁয়ত্রিশ গ্রাম করে, এটাও তো ম্যানেজ করা লাগবে। হ্যাঁ, আবার পানি ফার্মেন্টেশন কয়দিন ধরে চলতেছে?
দুই দিন
হ্যাঁ, দুই দিন ধরে পানি ফার্মেন্টেশন চলতেছে না?
দুই দিন।
আচ্ছা ও ভাই, এই তো।